তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি হচ্ছি Irfan gaming two point zero. তো তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। তো এই ভিডিওটি হচ্ছে টুর্নামেন্ট প্র্যাকটিস ভিডিও। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন যে আমরা কি বুইয়াটা নিতে পারি কি না। তো আমরা ইতিমধ্যে প্লেন থেকে নেমে গেলাম। এই ম্যাচটি কি বুইয়া করতে পারি কি না আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাইস, প্লেন থেকে নেমে আমরা একটি গান পেয়ে গেলাম। তো এই গানগুলো আমার কোনো কাজেই আসবে না টুর্নামেন্টের জন্য। তো দেখি সামনে কোনো ভালো গান পাই কি না। তো গাইস, অনেক খোঁজাখুঁজি করার পরে মাত্র আমি এইসব গান পেলাম। তো এই সব গান দিয়ে আমি চালাতে থাকি, কোনো সমস্যা নেই, সামনে আরও অনেক ভালো গান পাবো। তো গাইস, টুর্নামেন্ট পরে আগে টিকটক বানিয়ে নেই। না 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 না, এদিকে টিকটক বানানো যাবে না, যদি এনিমি এসে মেরে দেয়। তো গাইস, এখানে এনিমি রয়েছে, আমি উপরে উঠে দেখি এনিমি কোথায়। ওই তো এনিমি, ওকে মারি আগে। তো এনিমিকে কিন্তু আমি নক করে ফেললাম, আগে কিল কনফার্ম করি। উপর থেকে নিচে নামার কিছুক্ষণ পরই দেখি আরেকটা এনিমি। তো এই এনিমিটাকে মারার পর গাইস, মোবাইল এত হ্যাং মারা শুরু করে দিয়েছে, তাই আমি ভিডিও অফ করে ফেলেছিলাম। তো গাইস, ভিডিও অফ করার পরেও দেখি হ্যাং মারা কমছে না, তাই একদম ফ্রি ফায়ার কেটে একদম নতুন করে ঢুকতেছি। ও ভাই, ঢুকতে না ঢুকতে গাইস এত লাইফ কেটে গেল ভাই, আরেকটুর জন্য বেঁচে গেলাম। তো গাইস, শেষমেশ দেখতে পারলাম যে আমি আর বাঁচবো না, এখানে লাইভ অনেক কাটতাছিল। তো আমার টিমমেট বললো যে রিভাইভ দিয়ে যেতে একদম, তাই আমি রিভাইভ দিতে যাচ্ছি। কিন্তু গাইস, রিভাইভ দিতে গেলাম, কিন্তু এটা কি ভাই, রিভাইভে কোনো ইয়েই আসতেছে না গাইস, এটা কেমন? কিন্তু যেই এখানে আসলো কিন্তু আমি ডাউন হয়ে গেলাম গাইস, এটা কেমন ধরনের ভাই, বুঝলাম না। তো আমি তো শেষ, কিন্তু আমার টিমমেট কি পারবে এই ম্যাচটি বুইয়া করতে? তো দেখা যাক। গাইস, এই টুর্নামেন্টের মাঝখান দিয়ে আমার দুই নম্বর টিমমেটের নেট চলে যায়। তো এখন এক নাম্বার দেখি কি করে।
দুই নম্বরের নেট তো আসার কোনো খবরই নাই, এখন কি করব গাইস? ও গাইস, দুই নম্বরের নেট চলে এসে পড়েছে। এখন দেখি তারা দুজন মিলে কি টুর্নামেন্ট বুইয়া করতে পারে কি না। আমার মনে হচ্ছে পারবে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের দুই নম্বর ভাই ডাউন হয়ে গিয়েছে, সে কি পারবে রিব্যাক দিতে? ও না গাইস, সে রিব্যাক দিতে গিয়ে মরে গেল। তো এই ম্যাচটিতে আমরা দুই নম্বর হয়েছি।